আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল।
আমি যখন ইন্টারমিডিয়েটে ছিলাম তখন আমাদের একটি পাঠ্য বই ছিল পৌরনীতি ও সুশাসন নামে। বইটিতে আমি পড়েছিলাম বিরোধী দলকে বলা হয় ছায়া সরকার, অর্থাৎ বিরোধী দলের কাজ হচ্ছে ক্ষমতাসীন সরকার দলের ভুল ত্রুটির সমালোচনা করা, যাতে সরকার তার ভুল ত্রুটি অবলোকন করে সেগুলো অ্যাড্রেস করার, সমাধান করার চেষ্টা করে। ফলে দেশের অভ্যন্তরীণে বিরোধী দল যেমন তাদের জনমত গঠনে এগিয়ে যায়, ঠিক তেমনই সরকারও তার সমস্যাগুলো সলভ করে জনগণের সরকার হয়ে ওঠে। কিন্তু বিগত কয়েক সেশনে এই কথাগুলো আমরা শুধুমাত্র পাঠ্য বইয়ে পড়ে থাকলেও বাস্তবে এর চিত্রটা ছিল ঠিক উল্টো এবং ভিন্ন। স্বৈরশাসকের এমন কোনো সেক্টর ছিল না যেখানে কোনো দুর্নীতি ছিল না, এবং শেখ হাসিনা সরকারের সমালোচনা করার মতো ভুলও গুণে শেষ করা যাবে না। কিন্তু সেখানে সমালোচনা তো লেট অ্যালন, মানুষ সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিতেও দশবার ভাবতে হতো। যদি উদাহরণ দিতে চাই তাহলে প্রথমেই বলতে পারি আবরার ফাহাদের কথা।
ভারী কোনো বস্তু দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে। ময়নাতদন্ত শেষে এমনটাই জানিয়েছেন চিকিৎসক। অভিযোগ উঠেছে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়। সহপাঠীরা জানান, শের-ই বাংলা হলের একটি রুমে ডেকে নিয়ে নির্মম নির্যাতন চালিয়ে হত্যা করা হয় এই শিক্ষার্থীকে।
পার্শ্ববর্তী দেশের বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে দেয়া একটি ফেসবুক পোস্ট যখন সরকার দলীয়দের স্বার্থের বিরুদ্ধে চলে যায়, তখনই সরকারের ক্যাডার বাহিনী সেই মেধাবী শিক্ষার্থীকেও হত্যা করে। দ্বিতীয়ত উদাহরণ দিতে চাই, নড়াইলের একটি বিদ্যালয়ে যখন যেমন খুশি তেমন সাজ অনুষ্ঠানে পঞ্চম শ্রেণীতে পড়া এক শিক্ষার্থী বিরোধী দলের নেত্রী সাজতে যায়, তখনই সরকারের পক্ষ থেকে ওই পরিবারের উপর নেমে আসে অমানবিক অত্যাচার।
স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতীকী সাজ সাজে নড়াইলের শিশু শিক্ষার্থী তাহা। সে ঘটনায় স্কুল কমিটিকে শোকজ করে তৎকালীন উপজেলা প্রশাসন। তাহার বাবাকেও করা হয় সাময়িক চাকরিচ্যুত। হুমকি ধামকিতে বাড়ি ছাড়াও করা হয় পরিবারটিকে। এখনও সে ট্রমা থেকে বের হতে পারেনি শিশু শিক্ষার্থী।
দুই হাজার তেইশের ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে নারী জাগরণের থিম হিসেবে খালেদা জিয়ার প্রতীকী সাজ গ্রহণ করে নড়াইল লোহাগড়ার দি লিটল সেন্ট ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থী আন্নুর জাহান তাহা। আর তাতেই স্থানীয় আওয়ামী লীগ ও প্রশাসনের রোষানলে পড়ে এই শিশুর পরিবার। এমনকি তাহার বাবাকে পৌরসভার চাকরি থেকেও সাময়িক বহিষ্কার করা হয়।
এছাড়াও সরকারের সমালোচনা করা, বিরোধিতা করা মানুষগুলোর জন্যই আওয়ামী সরকার বানিয়েছিল আয়নাঘর নামক এক মৃত্যুপুরী। যেসব সাংবাদিকগণ সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করত, সেই সাংবাদিকগণকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন সেই ডিকটেটর। এবং যেসব আলেমগণ সমাজের অন্যায়, অবিচার আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, সেসব আলেমদেরকেই নেওয়া হতো রিমান্ডে এবং তাদেরকেই ঝুলানো হতো ফাঁসিতে। সো এই যদি হয় একজন সরকারের তার জনগণের প্রতি আচরণ, তখন সেই সরকারের সমালোচনা মানুষ কিভাবে করবে এবং তাদের সংশোধনী বা কিভাবে হবে? অতএব মূল কথা হচ্ছে, আওয়ামী সরকার এদেশের জনগণের সরকার ছিল না, এদেশের সাংবিধানিক সরকার ছিল না।
এবং আজকের ভিডিওতে কথাগুলো তুলে ধরেছি আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে দেখে এবং তার কথা শুনে। গত কয়েকদিনে ওনার যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো আমাকে প্রচুর মুগ্ধ করেছে। উনি যে সরকারের ভূমিকা খুব দ্রুত বুঝতে পেরেছে এবং উনি যে একটা দেশের প্রধান হয়ে স্বৈরাচারী হতে চান না, সেটার প্রমাণ করেছেন জনগণের উদ্দেশ্যে এই কথা বলে যে আপনারা আমাদের সমালোচনা করুন। এরপর রাষ্ট্রের প্রতিটি সেক্টরের সংস্কারের কথা ওনার যেন মন থেকে ছুটে না যায় সেজন্য তিনি শিক্ষার্থীদেরকে প্রতি মাসে ওনাকে চিঠি লিখতে বলেছেন। এছাড়াও রাষ্ট্র সংস্কারের জন্য উনি যে প্রকল্পগুলো হাতে নিচ্ছেন সেগুলোর সকল তথ্য জনগণের কাছে ওপেন রাখতেও তিনি নির্দেশ দিয়েছেন। এবং ইতিমধ্যেই সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সো ওভারঅল ওনার সকল পদক্ষেপগুলো, এই অল্প সময়ের যে পদক্ষেপগুলো, সবগুলোকে আমি পজিটিভলি দেখছি। And just think about it, একটা সরকার কতটা ভালো হলে এই পদক্ষেপগুলো নিতে পারেন এবং এভাবে কথা বলতে পারেন। সো আমি মনে করি ওনার এই পদক্ষেপগুলো আগামীর যে কোনো প্রধানমন্ত্রীর জন্য অনুকরণীয় এবং অনুসরণীয়। এবং ওনাকে ধন্যবাদ যে উনি ওনার সমালোচনা করার জন্য জনগণকে আহ্বান করে সরকারের সমালোচনা করা যাবে না, সরকারের বিরোধিতা করা যাবে না, সেই দেয়ালটি ভেঙে দিয়েছেন। একটা সরকারের সফলতা নির্ভর করে যখন ওই সরকারের জনগণ সরকারের সমালোচনা করতে পারে, জনগণ তাদের মতামত তুলে ধরতে পারে এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তের সাথে দ্বিমত পোষণ করতে পারে এবং সেটার জন্য জনগণের কোনো হয়রানির শিকার হতে হয় না। এবং আজকের এই ভিডিওতে আমি ইন্টারিম গভর্নমেন্টের সাথে ডিকটেটর শেখ হাসিনা সরকারের একটা কম্পারিজন মেক করার চেষ্টা করেছি। আর ভিডিও শেষে বলতে চাই, as a citizen of Bangladesh আমি চাই যতদিন এই দেশে নির্বাচন হওয়ার জন্য উপযুক্ত সময় না আসে ঠিক ততদিন প্রফেসর ডক্টর ইউনুস এই ইন্টারিম গভর্নমেন্ট কন্টিনিউ করে যাবে। এবং এই মুহূর্তে দেশের সকল রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ হচ্ছে, আপনারা জনগণের জন্য কাজ করুন, মানুষের মনে জায়গা করে নিন, জনমত গঠন করুন এবং আপনাদের আগামীর নির্বাচনী ইশতেহার এমন সকল স্বপ্ন প্রত্যাশা দিয়ে সাজাবেন যে প্রত্যাশাগুলো আপনারা ক্ষমতায় আসার পর পূরণ করতে পারবেন। এদেশের জনগণকে ফেক কোনো স্বপ্ন দেখাবেন না। ধন্যবাদ সবাইকে।